যে ওই শরৎচন্দ্র চক্রবর্তী সেখান থেকে বইয়ের পৃষ্ঠা উল্টে স্বামীজিকে গুটি কতক শব্দ এবং কি কি কিভাবে উৎপত্তি সব বলে স্বামীজি হরহর করে বলে দিলেন। তো উনি তো স্তম্ভিত হয়ে গেছে। তো স্বামীজি বলছে যে দেখ, স্বামীজি এরপরে এরই সূত্র ধরে আরেকটা কথা আমি আপনাকে বলি। তখন উত্তরপ্রদেশের তিনি আটপুরে আছেন, গোরক্ষপুরে ওইদিকে ঘুরে বেড়াচ্ছেন পরিব্রাজক বেশে। তো এক বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছেন, তিনি তাকে স্বামীজিকে থাকতে দিয়েছেন। তো থাকতে দেওয়ার পরে কি করবেন, শরীরটাও বেশি একটা ভালো না। তো উনি ওই বই পড়বার জন্য ওই বাড়ির একটি ছোট্ট ছেলেকে বলেছে যে এখানে লাইব্রেরি আছে? বলছে হ্যাঁ। বলে তাহলে একদিন লাইব্রেরির দিকে চলো, লাইব্রেরিতে আমি যাবো। তো গেছে, সেখানে বই টই দেখে দেখে চলে এসছে। তার পরের দিন থেকে লাইব্রেরির সিস্টেম মেনটেন করে প্রত্যেকদিন তিনটে চারটে করে বই আনে। এবার ছেলেটি, বাড়ির ছেলেটি নিয়ে আসে, আর তার পরের দিনই আবার দিয়ে আসে। এবার লাইব্রেরিয়ান ভাবছে এ কি ইয়ার্কি টিয়ার্কি মারে নাকি, কালকে চারটে বই নিয়ে গেল, আজকে চারটে ফেরত দিল, আবার চারটে চাচ্ছে, আবার চারটে চাচ্ছে, পাঁচটা চাচ্ছে। তো সে ছেলেটি যথারীতি লাইব্রেরির কথা এসে, লাইব্রেরিয়ানের কথা এসে স্বামীজিকে বলেছেন।
এই একটু দাঁড়াও, যাবো পরে।
স্বামীজি হাঁটতে হাঁটতে বিকেলের দিকে স্বামীজি হাঁটতে হাঁটতে বিকেলের দিকে লাইব্রেরিতে গিয়েছেন। গিয়ে বলছেন যে আপনি আজকে কিছু কথাবার্তা বলেছেন, তো আপনি আমায় বলুন আপনার কি কি সমস্যা হয়েছে। বলছে আপনি প্রত্যেকদিন চারটে করে বই নেন, না পড়েই আবার ফেরত দেন কেন, তাহলে নেন কেন? বলছে না পড়ে ফেরত দিই মানে? বলছে আপনার চারটে বই পড়া হয়ে গেল। বলছে আপনি ধরুন কালকে যে চারটে বই দিয়েছে। তো স্বামীজি সেখানে বলছে যে যে আপনার পেছনে যে কালী ঠাকুরের ফটোটা আছে, আপনি কিভাবে দেখেন? কালী ঠাকুরের দিকে যখন তাকান, এই যে স্বামীজির দিকে আমরা তাকালাম, কখনো আমরা দেখি খড়ম, কখনো দেখি বস্ত্র, কখনো দেখি আঙুলগুলো এরকম করে আছে, কখনো ওই মন্দিরটা কন্যাকুমারিকার, কখনো মাথা, তা দেখি না।
আরে মোবাইলটা এরকম একটা নিচু করো।
তো আমরা একসাথে স্বামীজিকে দেখলাম। তো স্বামীজি বলছে আমি এক একটা পৃষ্ঠা দেখি একভাবে একসাথে। স্বামীজি বলছে যে আমি একটা পৃষ্ঠা দেখি একসাথে, এখানে যা লেখা আছে আমি একবারে দেখি, আমি line by line, word by word, letter by letter দেখি না। তো বিশ্বের বিস্ময় কোথাও দিন কোথাও ঘটেনি। বলছি আমার কাছে একটা পৃষ্ঠা এবার ধরে পড়ে দিলাম, আপনি বলুন আমায়, আমি বলে দিচ্ছি। উনি একেবারে একটা পৃষ্ঠা দেখতেন, একবারে একটা ফটো যেমন আমরা দেখি স্বামীজিকে, উনি যে কোনো পৃষ্ঠা একবারে ধরে পরেই উল্টে দিতেন। বিশ্বের আর কোনো বিজ্ঞানী, কোনো মনীষী, কোনো মহাপুরুষ, কোনো অবতার জন্মায়নি এই মেধা নিয়ে, এই মেধা নিয়ে জন্মায়নি কোনোদিন ভারতবর্ষে। তাই কি বলছেন, সেই জায়গায় বসে শরৎচন্দ্র চক্রবর্তীকে বলছেন যে দেখ, সেইখানে বলছেন যে সমস্ত ক্ষমতা তোমার মধ্যে আছে। তো শরৎচন্দ্র চক্রবর্তী আবার বলছেন যে আপনি বলছেন সমস্ত ক্ষমতা আমার মধ্যে আছে। বলছে হ্যাঁ, তোর মধ্যে সমস্ত ক্ষমতা আছে। বলছে তুই শুধু প্রকাশ করতে পারছিস না, প্রকাশ করবার জন্য তুই চেষ্টা করিসনি বলে হয়নি। আমি কিছু হতে পারিনি, আমি চেষ্টা করিনি বলে আমি হতে পারিনি। বলছি ওই যে দেখছিস একটা কাগজ কুড়াচ্ছে ছেলে, বাচ্চা ছেলেইটুকু, তখন ব্যাগে এরম বস্তা নিয়ে বেলুড়ের ওই ক্যাম্পাসের মধ্যে কাগজ টাগজ কুড়িয়ে বেড়াচ্ছে। বলছে ওকে তুই আমার কাছে নিয়ে এসে দে, দিয়ে আমাকে বল যে পনেরো বছর পরে তুই ওকে কিভাবে দেখতে চাস, ডাক্তার দেখতে চাস, ইঞ্জিনিয়ার দেখতে চাস, কোনো রাজনৈতিক মনীষী দেখতে চাস, তুই কি দেখতে চাস তুই আমায় বলে দে, আমি ওকে ওকে তাই করে দেবো। ওর মধ্যে সব আছে। আর যদি তুই ওকে না করতে পারিস তাহলে মনে করবি ঘাটতির জন্য কিছু হলো না, হয়তো একটা অপরাধী তৈরি হলো। তোর মধ্যে সব আছে। বলছে ধর কিরকম জানিস, একটা তোকে আমি দশ টনের একটা শ্বেত শুভ্র পাথর দিলাম, তুই সেই পাথরটা নিয়ে কোনো ভাস্করের কাছে গেলি, ভাস্করের কাছে গিয়ে বললি যে একে রামচন্দ্র তৈরি করে দাও, ভগবান রামচন্দ্র তৈরি করে দাও। ভাস্কর বললো কিরকম করবো, আপনি একটা আমাকে ক্যালেন্ডার দিন বা কিছু ছবি দেন। তো তুই একটা ছবি দিলি এবং তিনি বলবেন আমার কিন্তু মূল্য এই টাকা লাগবে আপনাকে, আর সময় দিতে হবে আমাকে এক মাস। তুই এক মাস পরে গিয়ে সেই ওই পাথরটার মধ্যে থেকে তুই রামচন্দ্র পাবি, রামচন্দ্র নিয়ে আসবি। তুই আবার ধর চিন্তা করে বললি যে না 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 রামচন্দ্র না, আপনি একটা কাজ করুন, আমাকে ভগবান শ্রীকৃষ্ণ করে দেন, বাঁশি বাজাচ্ছে। উনি বলবেন যে আপনি একটা আমাকে ছবি দেন বা একটা কিছু দেন, আমি করে দিচ্ছি, এক মাস সময় দেন, আমাকে দশ হাজার টাকা দেন। তুই আবার কিছুক্ষণ চিন্তা করে বললি যে না, আপনি আমাকে বুদ্ধ তৈরি করে দেন। তুই আবার ওকে এক মাস সময় দিলি, সেই একটা পাথর। তো কোথায় ছিল রামচন্দ্র, কোথায় ছিল কৃষ্ণ, কোথায় হলো বুদ্ধ? সবই তো ওর মধ্যে আছে, সব ওর মধ্যে আছে। ভাস্কর মানে এই যে আমাদের শিক্ষক, আমাদের পিতামাতা, আমাদের সমাজের, আমার পাড়ার অভিভাবক, এরা প্রত্যেকেই আমার কাছে ভাস্কর। ভাস্কর যদি ঠিক হয় তাহলে আপনার যথার্থ রূপ পাবে। আজকে যদি চৌরঙ্গির মোড়ে যান, সেখানে গিয়ে দেখবেন ননীকরের যে মূর্তিটা প্রায় নব্বই শতাংশ ঠিক আছে। আবার আট নম্বরে যান, কেশব ভট্টাচার্যের যে মূর্তিটা দশ পার্সেন্ট ঠিক হয়েছে, নব্বই পার্সেন্ট হয়নি। তার মানে ভাস্করের পার্থক্য হয়ে গেছে। তাহলে ভাস্করের পার্থক্য হয়ে গেল। এই যে আমি কিছু হতে পারলাম না, আমার প্রচেষ্টা ছিল না, আমার পিতা মাতা ভাস্কর হিসাবে সেইভাবে তৈরি করতে পারেনি আমার মধ্যে। তাই স্বামীজি বারবার বলছেন যে এটাই ধর্ম। এই যে ঈশ্বর কি বলছে, একদিন রামকৃষ্ণদেবের ঘরে বসে বলছেন, ঠাকুরের সামনে বলছেন, ঠাকুর বসা বলছে যে শিব কোথায়? সেইখানে ঠাকুর নরেনকে বলছে শিব এখানে জীব সেবা বলছে, বলছে না, শিব এখানে জীব সেবা, প্রত্যেকের মধ্যেই শিবত্ব রয়ে গেছে।